আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি ফুটন্ত জলে এক কাপ চিনি দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি বানানোর জন্য খুব একটা টাইম লাগবে না, খুবই কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে এই নাস্তাটি ঝটপট আপনারা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। এই নাস্তাটি দেখতে অনেকটা মালপোয়ার মতো। আমরা দোকান থেকে মালপোয়া কিনে খাই, বাড়িতে যদি এইটি বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু একটার জায়গায় দুটো মন ভরে খাওয়া যাবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দু কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের মতো। দু মিনিট পর জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে যাবে আর এরকম ফুট ধরে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তারপর জলটা যখন এরকম টকবগিয়ে ফুটবে তখন আমি এর মধ্যে এরকম এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা এলাচ। আপনারা এলাচটা না পছন্দ করলে এটা স্কিপ করতে পারেন। এখন একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি পাঁচ মিনিটের মতো চিনি আর জলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এই জলটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এলাচটাকে এর মধ্যে দিয়ে তুলে ফেলে দিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা জলের পরিমাণটা যেরকম নেবেন সেরকম বুঝে ময়দাটা নিতে হবে। আমি এখানে দু কাপ জলের মধ্যে দেড় কাপ মতো ময়দা দিলাম। জলের সাথে ময়দাটাকে একটু গুলিয়ে নেওয়ার পর হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে পাউডার দুধটাকে মিশিয়ে নিতে হবে। একদম ফুটন্ত জলে ময়দাটা দিলে কিন্তু অনেকটাই দলা বেঁধে যায়, তার জন্য আমি একটু জলটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ময়দাটা দিলাম। এইভাবে হাতে সময় নিয়ে একটু গুলে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ব্যাটারের ঘনত্বটা দেখুন আরও একটু ঘন হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে আরও একটু গুলে নিচ্ছি। এইভাবে যত গুলে নেবেন এই নাস্তাটি কিন্তু তত সুন্দর তৈরি হবে। এরকম একটা স্মুথ ঘন ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন, আপনাদের আমি একটু দেখিয়ে দিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আমি আগে থেকে গরম করে নিয়েছি। এখন এক চামচ ব্যাটার দিয়ে এইভাবে তেলের ওপর দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি। এক মিনিট এইভাবে অপেক্ষা করব। এক মিনিট পর যখন এরকম মাঝখানটা ফুলে উঠবে তখন আমি আরেকটা দিকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে দুদিকটা যখন এরকম হালকা বাদামি রঙের হয়ে যাবে তখন আমি তেল ছেঁকে তুলে নেব।
আর বাকি যে ব্যাটারটা আছে সেটা দিয়ে বাকি মালপোয়াগুলো আমি একইভাবে তেলে ভেজে নেব। তো দেখুন একই রকমভাবে আমি সব মালপোয়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। ওপরটা মুচমুচে, ভেতরটা নরম তুলতুলে। সকাল অথবা সন্ধ্যার টিফিনে এই পেট ভরা নাস্তাটি আশা করছি আপনারাও বাড়িতে আজই ট্রাই করবেন। আর ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে।